আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা বরাবরের মতো আমাদের নিয়মিত আয়োজন খতমে তারাবিতে যা কিছু তেলাওয়াত হয় তার গুরুত্বপূর্ণ বাংলা কিছু তরজমা এবং সারমর্ম নিয়ে আপনাদের সামনে আমি তারেক হাসান উপস্থিত হয়েছি। আশা করি আমরা সবাই শুনব এবং এটা বেশি বেশি করে শেয়ার করব, অন্যকে উপকৃত করব ইনশাআল্লাহ। তাহলে চলে আসুন, আজকে আমরা যে তেলাওয়াত করব ৬ রমজানের তারাবি, এখানে ৮ নম্বর পারা ১১ নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়ে ৯ নম্বর পারা শেষ হবে। অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় বৃহত্তম সূরা সূরা আরফের ১২ নম্বর আয়াত থেকে শুরু হয়ে সূরা আরফ শেষ হবে, সূরা আনফালের ৪০ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে ইনশাআল্লাহ। তো সূরা আরফের বিশেষত্ব হলো সূরা আরফটা এমন একটা সূরা যেখানে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আল্লাহ বললেন, ফেরেশতাদেরকে বললেন তোমরা আদমকে সেজদা করো, কিন্তু শয়তান সেজদা করলেন না, সবাই সেজদা করলেন। শয়তানকে বলা হলো তুমি কেন সেজদা করলে না? শয়তান বলল, খলাকতানি মিনান নার ওয়া খলাকতাহু মিন তিন, আমি তো আগুনের তৈরি, আমি তো শ্রেষ্ঠ, কিন্তু আদম তো মাটির তৈরি। এই যে তার অহংকার, এই যে তার আমিত্ব, অহংকার বোধ, এই অহংকার বোধের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে লানত দিলেন। তো এর কারণে শয়তান আবার চিন্তা ভাবনা করলো, বললেন সুম্মা লাতিয়ান্নাহুম বাইনা আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ আমি চ্যালেঞ্জ করছি, শয়তান বলছে আমি চ্যালেঞ্জ করছি আপনার বান্দাদেরকে আমি সামনে থেকে, পিছনে থেকে, ডান থেকে, বাম দিক থেকে, সব দিক দিয়ে আমি তাদেরকে আক্রমণ করব এবং তাদেরকে আমি বিচ্যুত করবই। এবং তাদের মধ্যে দেখবেন অধিকাংশ আপনার অকৃতজ্ঞ, তারা আপনার শুকরিয়া আদায় করবে না। তো এই জন্য আদম আলাইহিস সালামকে যখন প্রবঞ্চনা দিয়ে গন্ধম খাওয়ানো হলো, গন্ধম খাওয়ানোর পরে আদম আলাইহিস সালামের পোশাক, শরীর থেকে পোশাক খুলে গেল, তিনি তার লজ্জাস্থান গাছের পাতা দিয়ে আবৃত করলেন। অর্থাৎ শয়তান চায় আমাদেরকে বেইজ্জতি করতে। শয়তানের টার্গেট হচ্ছে আমাদেরকে বেইজ্জতি করবে, আমাদের শরীর থেকে পোশাক খুলে নেবে, আমাদের লজ্জা শরমের মধ্যে আমাদেরকে ফেলে দিবে। শয়তান এটা সব সময় চায়। এই জন্য বলা হয়েছে যে শয়তান চায় আমাদেরকে অশ্লীল কাজ করাতে, খারাপ কাজ করাইতে, অন্যায় করাতে শয়তান চায়। এটা শয়তানের চ্যালেঞ্জ। কিন্তু আল্লাহ বলে দিয়েছেন যে না, আমার প্রকৃত মুমিনদের কাছে তুমি যেতে পারবে না, তাদের কাছে তুমি চ্যালেঞ্জে হেরে যাবে। যাই হোক, আদম আলাইহিস সালাম যখন এরকম হলো, এই ভুলটা করে ফেললেন আদম আলাইহিস সালাম, তারপর আল্লাহ কাছে বললেন ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার প্রতিপালক, আমি জুলুম করেছি, অন্যায় করেছি, আমার নফসের উপর জুলুম করেছি আল্লাহ, তুমি ছাড়া আর কেউ ক্ষমা করার নাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়াকে কবুল করলেন এবং ক্ষমা করে দিলেন। সূরা আরাফের 31 নম্বর আয়াত, এই আয়াতে সালাতে মানুষ কি পোশাক পরবে সেই ব্যাপারে আল্লাহ বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ বলেন, হে বনি আদম, তোমরা প্রত্যেক সালাতে সুন্দর পোশাক, পরিচ্ছন্ন পোশাক তোমরা পরিধান করো। এখানে তাফসীর কারকগণ বলেছেন, সুন্দর বা পরিচ্ছন্ন পোশাক, পরিমার্জিত পোশাক বলতে সুন্নাহ পোশাককে বিশেষভাবে বিষায়িত করা হয়েছে যে পোশাকটা যেন সুন্নাহ হয়। ফরজ তো অবশ্যই হবে, পুরুষের জন্য যেমন নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এটা তার সতর, কিন্তু সুন্নাহ পোশাক পরলে সেটা সবচেয়ে তার জন্য ভালো হবে। এই জন্য যে পোশাকটা সুন্দর হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সুন্নাহ হবে, সেই সমস্ত পোশাক পরে সালাত আদায় করা। এবং আল্লাহ আরো বলেন, অকুল ওয়াশরাবু, তোমরা খাও পান করো, কিন্তু তোমরা অপচয় করো না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, কেননা আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না। কেন পছন্দ করেন না? কারণ হচ্ছে ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই এই অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই, শয়তানের দোসর। এই জন্য আমরা পবিত্র মাহে রমজান মাস কোন রকম যেন আমাদের খাবারের কোনো অপচয় না হয়, এদিক দিয়ে আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। সূরা আরাফের 42 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। এখানে বলা হয়েছে যারা ঈমানদার, যারা সৎ কাজ করে, যারা ভালো কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের উপরে সাধ্যাতীত দায়িত্ব অর্পণ করান না, এবং এরা হচ্ছে জান্নাতের অধিবাসী, তারা চিরকাল জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এরপরে সূরা আরাফের 96 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি আল্লাহকে ভয় করত, সৎ কাজ করত, ভালো কাজ করত, ন্যায় কাজ করত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনের থেকে বরকতের দ্বার, নিয়ামতের দ্বার উন্মোচন করে দিতেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের রিজিক, আমাদের বরকত, নিয়ামত আমাদের হাতে। আমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনি, আল্লাহকে ভয় করি এবং সৎ কাজ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুরিজিকের ব্যবস্থা, রিজিকের মধ্যে বরকত, নিয়ামত দান করবেন। সূরা আরাফের 179 নম্বর আয়াত, গুরুত্বপূর্ণ একটি আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ আক্ষেপ করে বলেন যে আমি কিছু কিছু মানুষ এবং জিনকে সৃষ্টি করছি জাহান্নামের জন্য। সেই সমস্ত মানুষ, সেই সমস্ত জিন যাদের অন্তর রয়েছে কিন্তু অন্তর দ্বারা উপলব্ধি করে না। বিবেক দিয়েছি, বিবেক দ্বারা ভালো মন্দ জাস্টিফাই করে না, উপলব্ধি করে না। এবং তাদের চোখ দিয়েছি, এই চোখ দ্বারা ভালো কিছু দেখে না, অন্যায় কিছু দেখে। চোখ থাকতেও চোখ নেই। চোখ দিয়েছি ভালো কিছু দেখার জন্য, কিন্তু ভালো কিছু দেখে না, কোরআন দেখে না, হাদিস দেখে না, ন্যায় কাজ দেখে না, শুধু খারাপ কাজ, অশ্লীল কাজ, অন্যায় কাজ দেখে। কান দিয়েছি, যেই কান দ্বারা শুনে না, অর্থাৎ ভালো কিছু শুনে না, কোরআন শুনে না, হাদিস শুনে না, আজান শুনে না, ওয়াজ শুনে না, ভালো কথা শুনে না। এই সমস্ত লোকের জন্য রয়েছে জাহান্নাম। এবং শুধু তাই না, এরা এমন যারা চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ বলেন না, তার চাইতেও নিকৃষ্ট, চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট কুকুর, শৃগাল, শুকর, এগুলোর মতোই এরা। তাই আসুন আমরা মানুষ মানুষ হিসেবে যেন আমরা মানুষের আচরণ করি, আল্লাহ যেটা বলেছেন সেটাই যেন আমরা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যেন আমরা জীবন যাপন করি। এরপরে 204 নম্বর আয়াত, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। পবিত্র কোরআনুল কারীম যখন তেলাওয়াত হবে, যখন তোমার কান শুনতে পাবে কোথাও তেলাওয়াত হচ্ছে, তখন চুপ করে শোনো, চুপ করে শোনো এবং চুপ থাকো, ভালো করে শ্রবণ করো। যদি ভালো করে শ্রবণ করা হয়, চুপ থেকে শ্রবণ করা হয়, তাহলে তাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হবে। আর যদি হট্টগোল করো, শোরগোল করো, তাহলে আল্লাহর রহমত আসবে না, আল্লাহর রহমত আসবে না। এ থেকে কিছু কিছু স্কলাররা, কিছু কিছু ইমামগণ, ফকিহগণ তারা নিয়েছেন এই আয়াত থেকেই যে সালাতের মধ্যে যখন ইমাম সাহেব কেরাত জোরে পড়বে তখন মুক্তাদিগণ আস্তে আস্তে সেটা মুক্তাদিগণ শুনবে, আর যখন ইমাম সাহেব সালাতে কিরাত আস্তে পড়বে তখন পিছনে মুক্তাদিগণ সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াত, গুরুত্বপূর্ণ একটি আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই আয়াতে বলা হচ্ছে যে নিশ্চয় মুমিন তো তারাই যাদের সামনে কোরআন তেলাওয়াত হলে, আল্লাহর স্মরণ করা হলে, আল্লাহর কথা হলে, জান্নাত জাহান্নামের কথা হলে তাদের অন্তর ভীত প্রকম্পিত হয় এবং তাদের ঈমান বৃদ্ধি পায়, তাদের অন্তর গলে যায়, জান্নাতের আশা করে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়।
এবং তারা কি করে? তারা আল্লাহর উপর ভরসা করে, তাওয়াক্কুল করে। পরের আয়াতে বলা হয়েছে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তারা সালাত আদায় করে, নিয়মিত সালাত আদায় করে, এবং তাদের যে রিজিক দেওয়া হয়েছে এই রিজিকটা তারা আল্লাহর পথে ব্যয় করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এরাই হলো সঠিক মুমিন, এরাই সঠিক পথে আছে। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এবং তাদের জন্য রয়েছে তার প্রতিপালকের পক্ষ থেকে পুরস্কার, ওয়া রিজকুন কারীম, এবং সম্মানজনক রিজিক রয়েছে তার জন্য। আসুন সেই পবিত্র কোরআন কারীম আমরা যারা শুনছি আমরা যেন আমলের নিয়তে শুনি এবং যতটুকু শুনি ততটুকু যেন আমরা বাংলা অর্থ করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি মেসেজ দিয়েছে এটা যেন আমরা দেখি, তাহলে আমরা আমল করার জন্য আমাদের জন্য সহজ হয়ে যাবে। সূরা আনফালের 27 নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়া রাসূলাহু তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর সাথে, আল্লাহর রাসূলের সাথে এবং নিজেদের সাথে নিজেদের আমানতের খেয়ানত করো না। ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে, অর্থাৎ আল্লাহর সাথে খেয়ানত তখনই হবে যখন আল্লাহর হুকুম আমরা পালন করব না। আল্লাহ যে বিধান আমাদেরকে দিয়েছে, আল্লাহ যে কোরআন আমাদেরকে দিয়েছে, তা যদি আমরা সেই অনুযায়ী না চলি তাহলে আল্লাহর সাথে খেয়ানত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদেরকে দিয়েছে সে আদর্শ অনুযায়ী না চললে আমরা রাসূলের সঙ্গে খেয়ানত করলাম। আর আমাদের সামাজিক জীবনে, আমাদের পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমাদের আশেপাশে যারা রয়েছে তাদের প্রতি যে অধিকার আমাদের রয়েছে সে অধিকার যদি আমরা আদায় করে না করি তাহলে এগুলো খেয়ানত হলো। অতএব আমানতের খেয়ানত যেন আমাদের থেকে না হয়, আমরা যেন মুনাফিকের কাতারে না চলে যাই। সূরা আরাফের 39 নম্বর আয়াত গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর। আল্লাহ বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জিহাদ করো, যুদ্ধ করো, যতক্ষণ পর্যন্ত না ফিতনা ফাসাদ দূরীভূত না হয়, মারামারি কাটাকাটি দূরীভূত না হয়, জুলুম দূরীভূত না হয়, দুর্নীতি দূরীভূত না হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা জিহাদ করতে থাকো, সংগ্রাম করতে থাকো। ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ, এবং তোমার দ্বীন যতক্ষণ পর্যন্ত দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো, দ্বীন কায়েমের সংগ্রাম করো, দ্বীন ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম করো, ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম করো। অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো, শান্তির জন্য যুদ্ধ করো, মানুষের অধিকার রক্ষার্থে তোমরা যুদ্ধ করো।
তাই আসুন, যে সমস্ত কথাগুলো আমরা শুনলাম, সেই সমস্ত কথাগুলো যেন আমাদের জীবনে আমরা আমল করতে পারি, আল্লাহর দ্বীন কায়েমের জন্য সংগ্রাম করতে পারি এবং আল্লাহর হুকুম অনুযায়ী আমরা আমাদের জীবন গড়তে পারি, রাসূলের আদর্শ অনুযায়ী আমরা চলতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।